So guys, দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল চলে আসলো। প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা মালের দামটাও একটু অন্যরকম হতে চলেছে। কিন্তু আজকে আমি দেখাবো এই অলিম্পিক কোম্পানির অরিজিনাল লেক্সাস বিস্কিট। এটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, বাট সেটাই আমি এখন দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই যে যে প্রোডাক্টটা এটা পরিবর্তন হওয়ার আবার কি হলো? হ্যাঁ, অনেক কিছু হয়েছে। তো আমি যদি আপনাদেরকে ফার্স্ট টাইমে দেখাই, আপনারা জানেন যে প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা মূল্যরই এই যে দেখেন, আপনারা যদি স্ক্রিনে সুন্দরভাবে যদি একটু দেখেন তাহলে এটার আপনারা রেটের যে বিষয়টা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি একটু জুম করে দেখাই তাহলে হয়তো আপনারা একটু বুঝবেন। আপনারা এই যে দেখতে পাইতেছেন, আর এটা কত প্যাকেট থাকে সেটা তো এখানে দেওয়াই রয়েছে। এই যে দেখেন বারো প্যাকেট থাকে। আর এখানে যদি আপনাদেরকে এভাবে দেখাই যে বারো প্যাকেট, আর এটা এখন আমি খুলে দেখাবো। আমার পাইকারি দাম এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা নিয়েছে। হয়তো আমি যদি আর একটু বেশি মাল আনতাম তাহলে সেই ক্ষেত্রে আর কি পাঁচ টাকা হয়তো কম নিতে পারতো। কিন্তু এই প্রোডাক্টটা আমি আগে পরে কখনো কিনি নেই, বাট এটা একদম নতুন বেরোইছে। অলিম্পিক কোম্পানির মাল প্রতিনিয়ত নতুন করার চেষ্টা করতেছে। সো এখন আমি এটাকে আর কি আনবক্স করব। এখন দেখেন এটা খোলা হয়নি, বাট অনেকেই বলতে পারেন তাহলে ভাই একটা বিস্কিট দিয়ে কি দেখাইতেছেন। দেখেন আসলে এখন আমি বর্তমানে আছি আমাদের বাড়িতে, মানে গ্রামগঞ্জে। আমাদের দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর। তো আমি এখন ফরিদপুর ভাঙ্গা থানা, আমি ফরিদপুরে আছি। আর কিছুক্ষণ বাদে আমি চলে যাব ঢাকা শহরে। কিন্তু ভাবলাম যে এটা নিয়ে একটা রিভিউ করা যাক। তো সেই ক্ষেত্রে যে দেখেন আমি খুলতেছি, যদি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই তাহলে আপনারা দেখবেন। এই যে দেখেন মালটা আসলে, আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন কার কাছে থেকে কত টাকা পাইকারি রেট ধরছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখন এই প্রোডাক্টটা আর কি ঢেলে ফেলবো, যদি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে আমি ঢেলে ফেললাম। আর এখানে কত পিস সেটা যদি আমি আপনাদেরকে গুনে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখেন ও সবাই জানে যে বারোটা করে থাকে, মানে এক ডজন বারো পিস, বারো পিস হচ্ছে এক ডজন। এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তো এখানে এক ডজন মাল আছে। আর এখন এটার বিষয় দেখাবো। এটা আসলে অ্যাকচুয়ালি মানে অরিজিনাল যেটা সেটা অনেকটা সুন্দর হয়, আপনারা জানেন। আর এগুলো ভিন্ন ভিন্ন কোয়ালিটির মাল হয়ে থাকে। তো অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে এটাকে আপনি বিক্রি করার জন্য, দেখেন এই প্রোডাক্টটা মূলত এই যে যদি আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা মূলত আমি আনার উদ্দেশ্য হচ্ছে মানে আমি বাড়িতে থেকে অন্য অন্য ব্যবসা করতেছি। ইতিমধ্যে আপনারা দেখছেন একটা ভিডিও আপলোড করছি আর অনেক দিন যাবতে। তবে আমি চেষ্টা করবো এখন থেকে প্রায় শেষ পর্যায়ে আমি এখন এখন থেকে আর কি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য, ব্যবসায়িক এবং বিজনেসের জন্য। সেই ক্ষেত্রে দেখা যেতেছে এই যে যে প্রোডাক্টটা এই যে দেখতে পেলেন, আমি আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম। এটা পাইকারি রেট হচ্ছে পঁচাত্তর টাকা নিয়েছে, হয়তো আরও কম নেয় কিনা আমি জানি না, এটা আগে পরে কখনো কোনো মানে কেনা হয়নি। বাট আর এই যে যে বাক্সটা এটা দেখতে পাইতেছেন, এটা একটু পরে দেখাই। আর লেস লেক্সাস যে বিস্কিটটা অরিজিনাল যেটা, এটা এটা এগুলা কপি করা আছে আপনার অন্য অন্য কোম্পানির, কিন্তু সেগুলো আপনি এরকম স্বাদ আপনি পাবেন না, আর সেরকম মজাও আপনি পাবেন না। এটা যদি আপনি খান, এই যে দেখেন এটার স্বাদ একরকম, আর অন্যগুলো যে মাল সেগুলোর স্বাদ একরকম। আচ্ছা, এইবার প্রশ্ন আসতে পারে এই বিস্কিটটা আমি কিসের জন্য কিনলাম? এটাকে আমি বিক্রি করার জন্য কিনছি নাকি আপনাদেরকে দেখানোর জন্য কিনছি? বাট মেনে ভাবে প্রথম কথা যেটা আসা যাক সেটা হচ্ছে যে আমি মা বাড়িতে না আর কি হয়তো অন্য বাড়িতে গেছে, আমি আজকে আর কি আমাদের যে শহর আছে সেখানে গেলাম। পরে মাকে জিজ্ঞাসা করলাম যে কিছু খাবে কিনা, পরে সে বললো যে এই বিস্কিটের কথা, যে এই বিস্কিটটা খাবে, ঠিক আছে লেক্সাস বিস্কুট। তো ভাবলাম যে আমি একটা ডজন ধরেই নিয়ে যাই, বাট বাক্সর ভিতর যেটা সাথে সেটা খাইতে বললো, সেজন্য আর কি মা খাবে সেজন্য আমি নিয়ে আসলাম। তা ভাবলাম যে একটা ভিডিও বানাই। আর এটার মধ্যে এইগুলো যে বিস্কিটটা সেটা আপনারা জানতে পারলেন, কিন্তু প্রত্যেকটা বিস্কিটের ক্ষেত্রে একটু অন্যরকম হয়ে থাকে। আমি এটা কপি খেয়েছি, এরকম স্বাদ না, কিন্তু এটা ভিন্নভাবে একটু অন্যরকম একটু অনুভূতি, কইলে ভাই বিশ্বাস করবেন না। আর অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে আপনি এটা দেখাইলেন এটার কি পরিবর্তন হলো? এটা অনেক কিছু পরিবর্তন হয়েছে। যে দেখেন দুই হাজার পঁচিশ সালে এগুলো এটার অনেক কিছু পরিবর্তন হয়েছে। হয়তো আপনারা খেয়াল করলে এবং লক্ষ্য করলে যদি আপনি দেখেন তাহলে দেখবেন অনেক কিছু। যদি আপনাদেরকে এই পাশটা দেখাই তাও আপনারা দেখবেন, বিস্কিটের যদি এই সাইডটা দেখাই তাহলে দেখবেন কিছুটা একটু ভিন্ন পরিবর্তন হয়েছে। যে দেখেন ভিন্ন পরিবর্তন হয়েছে, কিন্তু এটা আসলে বোঝা যায় না। বাট যদি আপনি এদিকে খেয়াল করেন তাহলে হয়তো বোঝা যাবে যে আসলে কিরকম। কিন্তু এরকমভাবে যদি থাকে, আর এটা খুইলা যেহেতু মা খাবে যার কারণে আমি খুলতে পারলাম না, তা না হলে খুইলে আমি এক প্যাকেট দেখাইতাম, সেটা তো সম্ভব নয়। আর এই ধরনের বিস্কিটের অলিম্পিক কোম্পানির প্রত্যেকটা বিস্কিটের চাহিদা একটু অন্যরকম হয়ে থাকে, কইলে বিশ্বাস করবেন না। যখন আমি ঢাকাতে থাকি আপনারা জানেন, সেই ঢাকার ভিতরে আমি প্রত্যেকটা বিস্কুট রিভিউ করি এবং কিছু কিছু বিস্কুটের প্রোডাক্ট তো আমি মানে নিজে খেয়ে তারপরে আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করি। বিশেষ কথা হচ্ছে আপনার গ্রামগঞ্জের ভিতরে অলিম্পিক কোম্পানি, তারপরে প্রাণ কোম্পানি, এই ধরনের বিস্কিট যদি আপনি বিক্রি করতে পারেন, সেখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়াও দেখা যেতেছে আপনার গোলমার যে কোম্পানি, সেটার বিস্কিটটা আপনি এভাবে ব্যবসা করতে পারবেন না। ম্যানুয়ালভাবে আমাদের গ্রামগঞ্জে এটা খুব ইজিলি কম আসে। আমি কেউ কয়েকদিন বাদে আমি আমাদের শহরে গেছিলাম, সেখানে একটা বিস্কিট মাত্র গোলমার কোম্পানি পাইছি, তাও পনেরো থেকে বিশ টাকার মধ্যে। কিন্তু পাঁচ টাকার দামে যে চকলেট যে বিস্কিট আছে সেটা আমাদের এখানে শুধু নাই, গ্রামগঞ্জে শুধু খালি আমাদের এখানে কোনো জায়গায় জেলার ভিতরেই পাওয়া যায় না, শুধু খালি ঢাকা ছাড়া। কইলে বিশ্বাস করবে না, গোলমার কোম্পানির চাহিদা এই যে এত পরিমাণ ঢাকা শহরে, কিন্তু গ্রামগঞ্জে Olympic company, Pran company, Akij company, Bashundhara company, অন্য অন্য যে যে কোম্পানি আছে সেগুলোর চাহিদা অনেকটা বেশি থাকে। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এটা হচ্ছে মেনুয়ালভাবে আমার অ্যাকচুয়ালি একটি বাড়ি, এই যে দেখেন আমি এখন গ্রামের বাড়ি যেতেছে, আর কয়েকদিন বাদে আমি চলে যাব শহরে, সেখানে যেয়ে আপনাদেরকে সব ধরনের ভিডিও দিব। আর আমার যে দোকানটা আছে আপাতত বন্ধ, আমি চলে যাব বিজনেসের জন্য ঢাকা শহরে, সেখানে যে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।